আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকে আমার থেকে জানতে চেয়েছেন সীমান্তের অতন্দ্র প্রহরী the first line of defence border guard Bangladesh BGB নিয়োগ বিজ্ঞপ্তি 2025 104তম ব্যাচের নিয়োগ প্রক্রিয়া, বিভিন্ন কার্যক্রম সম্পর্কে জানতে চেয়েছেন। আমি এখন আপনাদের মাঝে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। প্রথমত শিক্ষাগত যোগ্যতা, যারা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন, এসএসসিতে সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে এবং এইচএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হয়েছেন, তারা বিজিবিতে আবেদন করার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। তবে 3রা আগস্ট 2025 তারিখে যাদের বয়স 18 হতে 23 বছর হয়েছে তারা আবেদনের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবে। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে পুরুষের 5 ফিট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী 5 ফিট 4 ইঞ্চি, মহিলা 5 ফিট 2 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী 5 ফিট, তারা শারীরিক যোগ্যতার ক্ষেত্রে বিবেচিত হবেন। আবেদনের জন্য আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আবেদন প্রক্রিয়া বিজিবি এর ওয়েবসাইট joinborderguard.bgb.gov.bd গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা 4 ফেব্রুয়ারি 2025 তারিখ হতে 13 ফেব্রুয়ারি 2025 তারিখ 2400 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারেন। তাহলে আর দেরি কেন? আপনি হতে পারেন সীমান্ত সুরক্ষায় গর্বিত একজন সদস্য, সীমান্তের অতন্দ্র প্রহরী। বিজিবিতে যারা আবেদন করবেন তারা আমার নিকট হতে প্রশ্ন উত্তর সহ একটি পিডিএফ নিয়ে পড়তে পারেন। আশা করা যায় শতভাগ কমন পাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।